Good morning Darjeeling.
Hello everyone, Darjeeling সিরিজের আজ ফোর্থ ব্লগে সবাইকে welcome করছি আমি স্বাতী, আমার চ্যানেল Life journey with Swati। আমার আগের তিনটে ব্লগে আমি দেখিয়েছি কলকাতা থেকে darjeeling য়ের জার্নি, darjeeling য়ে দারুণ সুন্দর একটা হোটেল, darjeeling য়ে আমাদের অফবিট ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া সব কিছু। আজকে darjeeling য়ে আমাদের শেষ দিন। আজকের ভিডিওটাতে থাকবে আমাদের darjeeling থেকে শিলিগুড়ির যাত্রা, আর রাস্তায় দেখে নেবো আমরা বেশ কয়েকটা সাইট সিন, তার সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওটাতে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
Good morning. আজকে আমরা বেরিয়ে যাচ্ছি darjeeling থেকে। আমরা চেক আউট করে নিয়েছি হোটেল থেকে। প্রথমে যাচ্ছি lepchajagat, তারপরে পরপর সাইট সিইং করব। আজকে শিলিগুড়ি থেকে আমাদের বাস আছে। আমরা এনজিপিতে যাওয়ার কথা ছিল, ট্রেনের টিকিট আমরা পাইনি, তো বাস ধরবো। তো সারাদিন কি কি ঘুরবো তোমাদের দেখাবো। তো চলো সবার আগে এখানে ব্রেকফাস্ট করব, গাড়ি না গাড়িতে উঠবো আগে। সবটাই দেখো, সাথে থেকো, আশা করছি ভালো লাগবে।
প্রিয় শৈলশহর darjeeling কে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গাড়ির দিকে। পছন্দের রাস্তা, পছন্দের দোকান, পছন্দের রেস্টুরেন্ট এক এক করে আমরা ছেড়ে চলে যাচ্ছি। এখন এসেছি গ্লেনারিজের সামনে। গ্লেনারিজের সামনে যথারীতি প্রচুর মানুষের ভিড়, সবাই চান এখানে দাঁড়িয়ে ছবি তুলতে। তো আমাদের আর হাতে অত সময় নেই যে এখানে লাইনে দাঁড়াবো, আমরা নিজেদের মতো করেই একটু ফটো তুলে এগিয়ে চললাম আমাদের গাড়ির দিকে। আমাদের গাড়ি আগে থেকেই বুক করা ছিল। এনজিপি থেকে darjeeling আসার সময় আমরা যেই গাড়ি বুক করেছিলাম ওই ওই ড্রাইভারকেই আমরা আবার বুক করি আজকে শিলিগুড়ি ফেরত যাবার জন্যেও। এই যে আমাদের গাড়ির ওপর আমাদের ব্যাগপত্র সব ওঠানো হচ্ছে, এরপরে আমরা স্টার্ট করব darjeeling থেকে। আমরা প্রথমেই যাব lepchajagat, তারপর একে একে গোপালধারা টি স্টেট, মিরিক সমস্ত ঘুরে পৌঁছে যাব শিলিগুড়িতে। darjeeling থেকে আমাদের কলকাতা ফেরার জার্নি আমরা স্টার্ট করে দিলাম, আর রাস্তাতেই দেখো কার দেখা পেলাম আমরা। Darjeeling Mall, Glenary's, toy train, Batasia Loop সবকিছু একে একে ফেলে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। darjeeling থেকে lepchajagat এর ডিস্টেন্স চোদ্দ কিলোমিটারের মতো, সময় লাগে ওই পঁয়তাল্লিশ মিনিটের মতো এই পাহাড়ি রাস্তাতে। আজ আমরা এক একটা করে সুন্দর সুন্দর জায়গা ঘুরে পৌঁছবো শিলিগুড়িতে। আমরা যেই ড্রাইভার দাদার থেকে আমাদের গাড়ি নিয়েছিলাম তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে।
আজ আমাদের darjeeling থেকে শিলিগুড়ি ভায়া lepchajagat যাবার জন্য খরচা পড়ল তিন হাজার সাতশো টাকার মতো। darjeeling শহরকে পিছনে ফেলে একটু এগোতেই শুরু হয়ে গেল পাইনের জঙ্গল। ঘন এই পাইনের জঙ্গল দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলতে থাকলো সামনের দিকে। কি যে অসাধারণ সুন্দর এই রাস্তা, আর মেঘে ঢেকে এই রাস্তার সৌন্দর্যতা আরও যেন বাড়িয়ে দিয়েছে দশ গুণ। আমাদের এই lepchajagat একদিন থাকার কথা ছিল, সেই মতো আমাদের হোমস্টে বুকিংও করা ছিল, কিন্তু আমাদের ট্রেনের টিকিট একদিন পরে পাওয়াতে আমাদের এই lepchajagat থাকার প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। আমরা এমনি একদিন ঘুরতে এলাম এই lepchajagat, তাই চলে এলাম lepchajagat। এই যে একটার পর একটা হোমস্টে, এইখানে এইখানেরই একটা হোমস্টেতে আমাদের বুকিং ছিল। ঘন মেঘে মোড়া এই পাইনের জঙ্গল কি যে অসাধারণ আকর্ষণীয় লাগে, নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা কঠিন। আপনাদের আমি যতটা পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি কিছুটা হলেও আপনারা সেই ফিলটা করতে পারবেন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম lepchajagat। ঘন কুয়াশায় মোড়া এই পাইনের জঙ্গল দেখতে যে কি অসাধারণ লাগছে। আমরা এখানে গাড়ি পার্ক করে এগোতে লাগলাম সামনের দিকে। আমরা প্রথমেই যাব একটু ব্রেকফাস্ট করে নিতে। সকাল থেকে আমরা বেরিয়েছি, কারোরই কিছু খাওয়া দাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়েছে, আগে একটু খেয়ে নেওয়া যাক।
ধোঁয়া ওঠা। বাবু এইখানে মোমোটা খাও, এখানে মোমোটা প্রচন্ড ভালো। মোমো মিলেগা না? চিকেন মোমো?
सूप है ना वहाँ के साथ? हाँ बस सूप भी चाहिए। झुके बाबू।
আয় এখানে আয়, গরম গরম সেই মোমো, ধোঁয়া উঠছে পুরো।
সব জায়গায় গরম এখানে।
না না, এখানে স্যুপ দেবে, যেটা কোথাও পাওনি, এখানে স্যুপ দেবে।
আমরা লাস্ট টাইমও এই lepchajagat এর এইখানে মোমো খেয়েছিলাম, মোমোগুলো অসাধারণ লেগেছিল, সেই জন্য আমরা আবার চলে এসেছি এখানে মোমো খেতে। আর এখানে মোমোর সাথে কিন্তু স্যুপ দেয়, যেটা পাহাড়ে আর কোথাও আমরা এখনো পাইনি। এই lepchajagatেই আগেরবারও আমরা স্যুপ পেয়েছিলাম। তো এখানে মোমোগুলো সত্যি ভীষণ সুন্দর ছিল, একদম গরম গরম বানিয়ে দিচ্ছে, আর পুরো প্লেটের পর প্লেট খালি। এই যে গরম গরম স্যুপও চলে এসেছে চিকেন মোমোর সাথে।
খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম পাইনের জঙ্গলের সামনে। ওয়েদারটা হঠাৎ করেই আরো গ্লুমি হয়ে গেল, চারিদিকে পুরো মেঘ আর মেঘ এবং অল্প অল্প বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। সেই জন্য আমরা ডিসাইড করলাম আর এই পাইনের জঙ্গলে ঢুকবো না, কারণ বৃষ্টি পড়ে এই পাইনের জঙ্গলের মাটি আরো স্লিপারি হয়ে গেছে। আর সেজন্য আমরা বাইরে থেকেই একটুখানি দেখে নিলাম এই জঙ্গলটা। ঘন মেঘে ঢাকা পাইনের এই জঙ্গল ভীষণ রহস্যময়ী লাগছিল, যেন নিজের দিকে হাতছানি দিয়ে ডাকছে। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা এগিয়ে চললাম আবার গাড়ির দিকে। আমরা আবার এগিয়ে চলবো সামনের দিকে, এরপরে ঘুরবো আমরা অন্য কোনো জায়গায়। ঘন পাইনের জঙ্গলকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলতে থাকলাম সামনের দিকে। এরপরে রাস্তার দুধারে শুরু হয়ে গেল একটার পর একটা চা বাগান। আমরা চলে এলাম গোপালধারা টি এস্টেটের সামনে। এই টি গার্ডেনটা সত্যি অসাধারণ সুন্দর এবং অনেকটা বড় জায়গা নিয়ে এই টি গার্ডেনটা বিস্তৃত। চলার রাস্তায় দুধারে একটার পর একটা টি গার্ডেন দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। কি যে অসাধারণ সুন্দর এই রাস্তাটা! একটার পর একটা চায়ের বাগান পেরিয়ে আমরা পৌঁছে গেলাম মিরিকে। এখানে আমরা লাঞ্চ ব্রেক নিলাম। এইখানে আমরা একটু ঘুরে টুরে দেখবো, তারপরে আমরা এখানে লাঞ্চ সারবো, তারপরে এগিয়ে চলবো আবার শিলিগুড়ির দিকে।
আমরা চলে এলাম মিরিকের লেকের সামনে। এখানে অনেক কিছু করা যায়, লেকের জলে বোটিং করা যায়, কিন্তু আমাদের হাতে অতটা সময় নেই। আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শিলিগুড়ি পৌঁছতে হবে বাসের সময় অনুযায়ী। তাই আমরা তার আগে এখানে লাঞ্চও করব, তাই এখানে অতটা সময় আমরা স্পেন্ড করতে পারবো না। লেকের একদম পাশেই একটা রেস্টুরেন্টে আমরা চলে এলাম আজকে লাঞ্চ করার জন্য। আজকে দুপুরের গরম গরম ভাত, ডাল, তরকারি সব চলে এসেছে, আর সাথে ছিল এগ অমলেট। খাওয়া দাওয়ার পর আমরা আমাদের জার্নি আবার স্টার্ট করে দিলাম টুয়ার্ডস শিলিগুড়ি। আমরা পাহাড় থেকে আস্তে আস্তে সমতলের দিকে নামতে শুরু করলাম। আর তো মাত্র কয়েকটা মিনিট, কয়েকটা ঘন্টা, তারপরেই ফিরে যাব সেই একই জিনিস, একই জীবন, একই রকম রোজকার দৈনন্দিন জীবনে। তাই আর যেটুকুনি সময় এই পাহাড়ে পাচ্ছি দু চোখ ভরে শুধু তাকে উপভোগ করে নিচ্ছি। না জানি আবার কবে দেখতে পারবো পাহাড়ের এই স্বর্গীয় রূপ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় দুপাশে এই চা বাগানের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলতে থাকলাম সমতলের দিকে, আর মনটা কিন্তু পড়ে থাকলো এই পাহাড়ে। কদিনের পাহাড়ের এই যে ভ্রমণ, এই সুখস্মৃতি নিয়েই আমরা চললাম শহুরে সেই রোজকার একই ধরনের জীবনের পথে। মন মাতানো পাহাড়ের এই রূপ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আজকে আমাদের বাস আছে সন্ধেবেলায়। তো আমরা আমাদের বাস নিয়েছিলাম এই শ্যামলী পরিবহন থেকে। আমরা চলে এলাম ওদের অফিসে। আমরা বেশ কিছুক্ষণ আগে পৌঁছে গেছিলাম, তাই এখানে আমরা একটু ওয়েট করলাম। আর এই যে আমাদের বাস চলে এসেছে, এই স্লিপার বাসই আমাদের পৌঁছে দেবে শিলিগুড়ি থেকে কলকাতায়। চলুন তাহলে উঠে পড়া যাক বাসের মধ্যে। আরও একটা ট্যুরের পরিসমাপ্তি ঘটতে চলেছে। আমার এই darjeeling সিরিজ কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ do subscribe. আরও অনেক ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর আমার আগের ভিডিওগুলো মিস করে থাকলে প্লিজ চ্যানেলে গিয়ে দেখে নেবেন, অথবা আমি লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো।